বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় দর্শক, আমরা আসছি হাজী শরীয়তুল্লাহ বাজারে। আমরা ফেসবুকে বা বিভিন্ন মিডিয়ায় শুনতেছি ইলিশ মাছের দাম কমছে বা কমবে। আজকে এটাই আমরা জানার জন্য আসছি যে আসলে কমছে কিনা বা সরবরাহ কেমন। ধন্যবাদ। সুপ্রিয় দর্শক, আমরা আসছি আলমগীর ভাইয়ের দোকানে, দেখি ইলিশ মাছ কি দরে উনি বিক্রি করতেছে। আলমগীর ভাই, এই যে ইলিশ মাছ, এটা কত করে বিক্রি করতেছেন?
এটা 3টা 4টা কেজি 800, 750, 700, 750।
800 বা 750 এরকমই। এখন এর মাছের এটা কি দাম কমছে না আগে যা আছে তাই আছে?
হ্যাঁ, আগে ঠিক কমছে।
আগে কত বিক্রি করতেন?
আগে এগুলো মনে করেন আমরা পাইকারি 800 কিনছি।
800।
হ্যাঁ,
আর এখন বিক্রি করতেন কত আগে?
আগে এরকম 900, 850, সাড়ে এরকম।
900, 850। এখন 700, 750 বিক্রি করতেছেন।
হ্যাঁ, এগুলো আমাদের পাইকারি 1200 কিনা, 1300, 1250 এরকম বিক্রি করে।
আর এটা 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 কি দাম আগে দাম কি কিরকম?
আগের চেয়ে 200 কমছে,
200 কমছে। ও, তার মানে আগে সে দাম একটু কম, একটু।
একটু কমছে। মাছের আমদানি কম তো, যদি নদীতে আরো আমদানি হয় তাহলে আর একটু দাম কমবে,
হ্যাঁ, তার মানে দামের আরো কমার সম্ভাবনা আছে।
আরো সম্ভাবনা আছে।
ঠিক, আমরা আসছি গোপালদার দোকানে। এখানে দেখি গোপালদা কি দরে মাছ বিক্রি করতেছে। গোপালদা, এই যে মাছটা এটা দেখতেছি, এটা আচ্ছা কত কি দরে বিক্রি করতেছেন?
1200। এটা হলো 1150 টাকা কিনা।
1150 টাকা কেনা।
হ্যাঁ, 1200।
আর বিক্রি করতেছেন কত? 1200 বিক্রি করতেছেন।
আগে আমাদের 40-এর মন দিত, এখন হলো এই 41-এর মন দিত, এখন মন দেয় 40-এর।
কারণ কি আড়তদারদের লাভ কমে গেছে।
কারণ আড়তদার সিন্ডিকেট করে। হ্যাঁ,
যাক, এটা কতটুকু, কটাই কেজি হয় বা কতটুকু? এক একটা 700 গ্রাম, 800 গ্রাম।
এই 700 গ্রাম, 800 গ্রাম।
দেখি একটা দেখি। গোপাল, এটা কত করে বিক্রি করতেছেন?
এটা হলো 3 কেজি।
3টাই কেজি। এটা বিক্রি করতেছেন কত?
এটা কিনা 800, 850।
800 বিক্রি করতেছেন। মানে এর দাম কি একটু কমছে আগের তুলনায়?
হ্যাঁ, দাম একটু কমছে।
আগে কত বিক্রি করতেন?
888 গ্রাম দাম কমছে।
আগে কত বিক্রি করতেন?
আগে ছিল 900, 1000।
900, 1000 বিক্রি করতেন। তার মানে একটু দাম কমছে, এখন বিক্রি করতেন 800, 850, 850 টাকা।
হ্যাঁ, 800।
আসছি এখন বিমল দার দোকানে। আমরা এখানে দেখি বড় বড় মাছ দেখতেছি। দেখি বড় মাছ। দাদা, এক একটা সাইজ কিরকম বা ওজন 1 কেজির উপরে।
1 কেজির উপরে।
এটা কত বিক্রি করতেছেন আজকে?
আগে ছিল 1800 1900, এখানে 1600,
1600। তার মানে 200 টাকা কমছে।
200 250 কমছে, আরো কমবে সামনে।
মাছের দাম কি আরো কমবে? এখন মাছ কম ধরা পড়তেছে, সে অনুযায়ী আরো কমবে।
এখন তো কম ধরা পড়তেছে, সামনে আরো কমবে দাম।
এটা কত সাইজ কি? এটা 3টে 1 কেজি।
এটা 3টে 1 কেজি,
এটা কি দরে বিক্রি করতেছেন?
এটা 850 এখানে। আর কদিন আগে ছিল 1000টা 950 টাকা,
আগে কিরকম? আগে কি তার মানে সব ইলিশের ক্ষেত্রেই মানে প্রায় 200 টাকা কমে গেছে, 200-150 টাকা কমে গেছে।
200 150, বড়টা 250।